লিসনিং লিসনিং কীভাবে প্র্যাকটিস করবো ভাই? Start with the easiest thing. আবার বললাম, ব্রেইন ব্রেইন যখন বিলিভ করে এটা পারা যাবে, তখনই ব্রেইন পারে। So start with the easiest thing. Listening এর জন্য আমি জন্য সবাইকে বলি, আপনারা প্রচুর পরিমাণ লিসেন করেন। যেমন দেখেন, যেই ছেলেটা সৌদি আরবে থাকে পাঁচ বছর, সে দেখবেন অ্যারাবিক বলতে পারে। কারণ কি? সে কি অ্যারাবিক শিখছে? যদি সে নাও শিখে থাকে, সে বলতে পারবে। কারণ হচ্ছে সে শুনছে। শোনার পাওয়ারটা সবচেয়ে বেশি। অনেক কিছু আপনারা দেখবেন যে শুনতেছেন যত, অটোমেটিকলি আপনি বলার সময় বা আপনি বুঝবেন এটা এটার সাথে ফিট করে না, এটা এটার সাথে যাচ্ছে না। প্রচুর শুনতে হবে, প্রচুর। সো যখন আপনি বাসে করে যাচ্ছেন অফিসে, যখন আপনি অন্য জায়গায় যাচ্ছেন, যেখানে যাচ্ছেন না যাচ্ছেন, প্রচুর শুনতে থাকেন, হেডফোন লাগায় রাখেন, শুনেন, ইংলিশের লেকচার শুনেন। আমি যেমন অনেক, এটা আমি আমি শুনতাম নিহারিকার লেকচার। আমি Niharika YouTube lecture, Niharika English trainer, আপনারা যদি সার্চ করেন ইউটিউবে পাবেন। অনেক সোজা ইংলিশ দেখবেন, শুনতে বুঝতে পারতেছেন। I started with Niharika. So Niharika English trainer যে সার্চ করলে পাবেন। তারপরে আমি শোনা শুরু করছি বিবিসি সিক্স মিনিটস। পরে যখন আমি বুঝলাম যে ওটা তো আমি বুঝতেছি, এখন আমি একটু ব্রিটিশ অ্যাকসেন্টটা বোঝা শুরু করি, কারণ ব্রিটিশ অ্যাকসেন্টটা যেহেতু পরীক্ষা হবে বা অস্ট্রেলিয়ান মোরলেস এক, তখন আমি শুরু করলাম যে six minutes B B C English everyday শুনতে শুনতে থাকতাম, অ্যাক্টিভ লিসেনিং। শুনতেছি আর আমি ভাবতেছি অন্য কথা বা অন্য কিছু চিন্তা করতেছি, সেটা হলে হবে না। অ্যাক্টিভ শুনতেছি, মনে মনে আবার বলতেছি, এটা বললো এটা। You might have come across people saying that, you might have heard people saying that, okay, you might have heard people saying that. Heard বলেনি, heard, heard, you might have heard people saying that. এই জিনিসগুলো হচ্ছে আলটিমেটলি আপনাদের আস্তে আস্তে করে লিসেনিংটাকে ডেভেলপ করবে।